ওয়াও, চমৎকার। আমরা দেখছিলাম পাতারিয়া সুপারস্টারের পায়ে বল, তেরো নম্বর যাত্রী সুন্দর করে পাস করে পাঠিয়ে দিয়েছে। সুন্দর একটি শট ক্লিয়ার করলেন কিন্তু প্রতিহত করলেন। আমরা দেখছিলাম সুপারস্টারের অন্যতম একজন প্লেয়ার। আবারও সুন্দর পাঁচ, পাঁচ নম্বর জার্সি পরিহিত যিনি সুন্দর করে ক্লিয়ার করার চেষ্টা ওহি, দেখা যাক ওহি থেকে ফয়সল, ফয়সল থেকে পনেরো নম্বর জার্সি পরিহিত যিনি ভাটিপাড়া পূর্বখানি, সুন্দর পাঁচ শাহজাহান কিংসের কাছে, শাহজাহান কিংস সুন্দর করে পাঠিয়ে দিলেন তেরো নম্বর জার্সি আক্রমণের চেষ্টায় পগবা, আবারও পগবা নিয়ন্ত্রণে আছে কিন্তু বল, সুন্দর পাঁচ, এখনো পগবা। শাহজাহান কিংস, দেখা যাক শাহজাহান কিংসের নিয়ন্ত্রণে আছে, দেখা যাক সুন্দর পাঁচ, পাস করে পাঠিয়ে দিলেন কিন্তু পগবার কাছে, দেখা যাক পগবা সুন্দর করে পাস করেছিলেন কিন্তু অপর প্রান্তে আছেন ফরেন প্লেয়ার বারো নম্বর জার্সি পরিহিত যিনি, সুন্দর একটি শট, বল চলে গেল, হ্যাঁ গতি সীমা হয়নি। কিংস শাহজাহান এগিয়ে নিয়ে যাচ্ছেন, দেখা যাক পাতারিয়া সুপারস্টারের পক্ষে সুন্দর করে বক্সে দিয়েছিলেন কিন্তু অপর প্রান্তে আছেন ওহি, দেখা যাক আমরা দেখছিলাম ওহির মাধ্যমে একটি ফ্রি কিক পেল পাতারিয়া সুপার শাহজাহান কিংস, সুন্দর শট শাহজাহান কিংস, সুন্দর শট, সুন্দর শট, দেখা যাক আছেন কিন্তু ওহি, দেখা যাক সুন্দর একটি শট, ওয়াও, ফরেন প্লেয়ার সুন্দর একটি শট, দেখা যাক ওহি সুন্দর, ওহি থেকে সতীর্থর কাছে পাঠিয়ে দিলেন সুন্দর করে শাহজাহান কিংস, সুন্দর করে শট করে পাঠিয়ে দিলেন সাত নম্বর জার্সি পরিহিত যিনি আকাশ শর্মা, দেখা যাক সুন্দর একটি শট, ওহি, ও ওহির কাছ থেকে চলে গেল বল, ফয়সল পাস করে পাঠিয়ে দিলেন ওহির কাছে, ওহি থেকে ফরেন প্লেয়ার বারো নম্বর জার্সি পরিহিত যিনি সুন্দর করে পগবা রাকিবের উদ্দেশ্য করে আবারও পগবা রাকিব তেরো নম্বর জার্সি পরিহিত যিনি শাহজাহান কিংসের কাছে পাঠিয়ে দিলেন, শাহজাহান কিংস দশ নম্বর জার্সি পরিহিত যিনি সুন্দর করে পাঠিয়ে দিলেন আকাশ শর্মার, আকাশ শর্মার কাছে, দেখা যাক আকাশ শর্মা সুন্দর খেলছেন কিন্তু শাহজাহান কিংস লাগলো কি লাগলো সুন্দর একটি শট, আছেন কিন্তু আকাশ শর্মা। শাহজাহান কিংস, দেখা যাক, সুন্দর পাঁচ, পনেরো নম্বর জার্সি, সাত নম্বর জার্সি আকাশ শর্মা। পগবা রাকিব কিন্তু সুন্দর করে পাঠিয়ে দিয়েছিলেন। আবারও অপর প্রান্তে আছেন কিন্তু ওহি, সুন্দর পাঁচ, দেখা যাক, বারো নম্বর জার্সি সুন্দর করে পাঠিয়ে দিলেন, তেরো নম্বর জার্সি, ওয়াও, অপর প্রান্তে কিন্তু ছিলেন আকাশ শর্মা, সুন্দর করে শট নিলেন মিডফিল্ডে। দেখা যাক, তেরো নম্বর জার্সি পগবা রাকিব পাঠিয়ে দিলেন শাহজাহান কিংসের দশ নম্বর জার্সি পরিহিত যিনি সুন্দর করে শট নিয়েছিলেন, শাহ শর্মা কিন্তু ছিলেন। চার নম্বর জার্সি পরিহিত যিনি সুন্দর করে পাস করেছিলেন কিন্তু না, ফরেন প্লেয়ার। বারো নম্বর জার্সি পরিহিত যিনি সুপারস্টারের অন্যতম একজন প্লেয়ার, বারো নম্বর জার্সি পরিহিত যিনি সুন্দর পাস চেষ্টা করেছিলেন, দেখা যাক পগবা রাকিব বল ধরার চেষ্টা, তেরো নম্বর জার্সি পরিহিত যিনি সুন্দর করে শট নিয়েছিলেন কিন্তু না, লক্ষ্যগ্রস্ত হয়নি, বল চলে গেল মাঠের বাইরে এবং আউট। ছয় নম্বর জার্সি সুন্দর এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল। আকাশ শর্মা, দেখা যাক, সাত নম্বর জার্সি পরিহিত যিনি ওনার নিয়ন্ত্রণে আছে এখন, সুন্দর পাস করে দিয়েছিলেন কিন্তু শাহজাহান কিংসের সুন্দর একটি শট, শাহজাহান কিংস, শাহজাহান কিংস চমৎকার খেলা চলছে, আক্রমণ পাল্টা আক্রমণে, দেখা যাক কি হয়। আবারও শাহজাহান কিংসের কাছে, দেখা যাক শাহজাহান কিংস বল ধরার চেষ্টা, দেখা যাক ওহি কিন্তু আছেন, চোদ্দ নম্বর জার্সি পরিহিত যিনি পগবা রাকিবের কাছে পাঠিয়ে দিলেন, পগবা রাকিব কাজে লাগাতে পারেন কিনা দেখা যাক, সুন্দর পগবা রাকিব, ওয়াও, দেখা যাক, আবারও আছে কিন্তু শাহজাহান কিংসের নিয়ন্ত্রণে, শাহজাহান কিংস। আবারও চার নম্বর জার্সি পরিহিত যিনি সুন্দর করে ক্লিয়ার করেছিলেন কিন্তু না, সুন্দর একটি শট, আবারও দেখা যাক, রক্ষক শিহাব বল ধরে পাঠিয়ে দিলেন ওহির কাছে, ওহি সুন্দর করে পাস করে পাঠিয়ে দিলেন কিন্তু পগবা রাকিব, পগবা রাকিব বল ধরার চেষ্টায় আছেন, দেখা যাক, সুন্দর একটি শট পগবা, বারো নম্বর জার্সি পরিহিত যিনি ফরেন প্লেয়ার সুন্দর করে পাঠিয়ে দিলেন ওহির কাছে, ওহি সুন্দর করে শট নিলেন, দেখা যাক, ওয়াও! অত্যন্ত চমৎকার একটি আক্রমণ ছিল, কিন্তু সুপারস্টারের দুঃখজনক বিষয়। আবার ওহি সুন্দর করে শট নিলেন, দেখা যাক, এখনো কিন্তু বিপদ কাটেনি। বারো নম্বর জার্সি পরিহিত যিনি ফরেন প্লেয়ার সুন্দর করে শট নিলেন, দেখা যাক, বল চলে গেল। গোলরক্ষক দক্ষতার সহিত বলটিকে গ্লাভস বন্দি। বারো নম্বর জার্সি পরিহিত যিনি ফরেন প্লেয়ার সুন্দর করে পাস করে পাঠিয়ে দিলেন শাহজাহান কিংসের। শাহজাহান কিংস এখনো শাহজাহান কিংসের নিয়ন্ত্রণে আছে, দেখা যাক, সুন্দর করে পাস করেছিলেন কিন্তু না, ভুল পাসের। সুন্দর করে শট নিলেন পনেরো নম্বর জার্সি পরিহিত যিনি আকাশ শর্মা সুন্দর করে হেড করে পাঠিয়ে দিলেন শাহজাহান শাহজাহান কিংসের কাছে। শাহজাহান কিংস সুন্দর করে শট নিলেন, গোলরক্ষক দক্ষতার সহিত বলটিকে গ্লাস বন্দি করলেন।